আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ বিপ্লব হোসেন লাবলু। যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা 63 সিসি মিনি পাওয়ার টিলার নিয়ে কথা বলবো, যা প্রত্যেকটি কৃষক ভাই ও বোনদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর এই মেশিনটি দীর্ঘদিন থেকে আমাদের মাঝে প্রচলিত রয়েছে এবং আমরা নানা ধরনের ভিডিওর মাধ্যমে দেখেছি যে এই মেশিনের কর্মক্ষমতা কতটুকু। আজকে আমরা এই মেশিনের উপকারিতা সম্পর্কে আলোচনা করব। যেমন পানের ব্রোস, বিভিন্ন শাকসবজির ক্ষেত, সব কিছুতেই নিজের হাতে নিজেই নিজের জমি চাষ করতে পারবেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনটির দ্বারা চাষের ক্ষেত্রে আপনাদের জমিটা কতটা উর্বর এবং ঝুরঝুরো মাটি হয়ে যাচ্ছে। এবং এই মেশিনটি দ্বারা আপনি কাদামাটি, বালু মাটি এবং সব ধরনের জায়গাতেই এই মেশিনটি দ্বারা চাষাবাদের কাজ করতে পারবেন। এই মেশিনটি দ্বারা প্রতি লিটার তেলে আপনি 2 থেকে 2.5 ঘন্টা চালাইতে পারবেন। আর 2 ঘন্টা 2.5 ঘন্টার ভিতরে আপনি বহু জমি নিজের মন মতো চাষাবাদের কাজ করতে পারবেন। এবং এই মেশিনটি চালানোর জন্য এক্সট্রা কোনো অভিজ্ঞতার প্রয়োজন হয় না, যে কেউ এই মেশিনটি চালাতে পারে। এবং এই মেশিনটি 4 স্ট্রোক হওয়াতে তেল ও মোবিল চেম্বার আলাদা আলাদা হয়ে থাকে, যা আপনার জন্য তেলের দিক দিয়ে সাশ্রয়ী এবং চাষাবাদের ক্ষেত্রেও খুবই উপকারী। যারা এই মেশিনটি অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। আর অর্ডারটি কনফার্ম করার মাধ্যমে আমরা যে কোনো জেলা পর্যায়ে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মেশিনটি ডেলিভারি দিয়ে থাকি। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটির পাশেই থাকুন। আজকের মতো এখানেই শেষ করছি। আগামীতে আবার আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।